নমস্কার, আজকে বলবো ত্রিগ্রহী যোগ নিয়ে। বৃহস্পতি, সূর্য এবং শুক্রের মহামিলনে কিছু রাশির জীবনে সেরা সময় আসছে। আমি কিন্তু বৃহস্পতি বৃষ রাশি থেকে যাওয়াতে কিছু রাশির জন্য ভালো মন্দ বিচার করেছি, বৃহস্পতি শুক্র কম্বিনেশনে বিচার করেছি, শুক্র সূর্য বৃহস্পতি মিলনের বিচার করেছি। এখানে বলছে বৃহস্পতি শুক্র সূর্য এই ত্রিগ্রহী যোগে কোন কোন রাশির জন্য ভালো সময় আসছে সেটা কিন্তু আলোচনা। তাহলে একবার বললাম জ্যোতি, এবার বলছি ত্রিগ্রহী যোগ। তাহলে আপনারা আমার প্রোগ্রামটা শুনে অনেক কিছু শিখতে পারবেন। আমি বারবার যেটা বলি সেটাই আপনাদেরকে আমি প্রেজেন্ট করি এত কাজের মধ্যে। শুনুন, ভালো লাগবে। আর্থিক লাভের পাশাপাশি এই ত্রিগ্রহী যোগ নানান রকম উন্নতির সম্ভাবনা নিয়ে আসছে। এখানে এই বৃষরাশিতেই ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে। কোন কোন গ্রহ হচ্ছে? বৃহস্পতি অলরেডি বসে আছে বৃষরাশিতে, শুক্র সূর্য তিন গ্রহ মানে যখন জ্যোতি তৈরি হচ্ছে বা ত্রিগ্রহী যোগ হচ্ছে তখন কিন্তু কিছু রাশির জীবনে একটা অভূতপূর্ব পরিবর্তন আসছে। আর্থিক লাভের পাশাপাশি উন্নতির সম্ভাবনা আসছে এবং এইসব আপনার মনের মধ্যে একটা কনফিডেন্স বাড়বে। 14ই মে সূর্য, 19শে মে শুক্র বৃষ রাশিতে প্রবেশ করে। তাহলে এর আগে বসে রয়েছে বৃহস্পতি। তাহলে এই ত্রিগ্রহী যোগে কোন রাশি হচ্ছে? মকর রাশি। মকর রাশির জাতকদের জন্য এই ত্রিগ্রহী যোগ যথেষ্ট আপনার সাপোর্ট দিতে চলেছে। জাতক জাতিকাদের মনের ইচ্ছা পূরণ হবে। এই সময় যদি আপনি বিবাহিত না, আপনার সন্তানের কাছে কোনো সুখবর পাবেন এবং আপনি যদি সন্তান ধারণ করতে চান সেইটাও আপনি সুযোগটা কাজে লাগাতে পারেন, অর্থাৎ মা বোনের সঙ্গে কনসিভ করতে পারেন। এই সময় আপনি সন্তান সুখ পাবেন এবং আপনি কোনো ধর্মীয় কাজে যথেষ্ট মগ্ন থাকেন। আপনি কোনো ধর্মীয় স্থানে যেতে পারেন, কোনো আধ্যাত্মিক চেতনা আপনার মধ্যে বাড়বে এবং ধর্মীয় বাড়িতে কোনো শুভ কাজ হতে পারে। যারা অবিবাহিত তারা বিয়ে যোগাযোগ করতে পারে। এই সময় শরীর স্বাস্থ্যের যথেষ্ট উন্নতি, মানসিক যথেষ্ট আপনি স্ট্রং হবে এবং মনের মধ্যে যথেষ্ট ঊর্জা তৈরি হবে। নতুন কোনো বন্ধু আসতে পারে। ব্যবসা যারা যথেষ্ট ডেভেলপ করবে। কিন্তু এগুলো কিন্তু ওভারঅল আপনাদের এটা প্রেজেন্ট করছি। ভালো অবশ্যই লাগবে, ভালো লাগলে লাইক করবেন আর যতবার লোকেকে শেয়ার করবেন।